আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথম রোজা, সবাইকে রমজানের অনেক অনেক মুবারকবাদ। রোজা প্রথম হলেও আমাদের মধ্যে একটা এক ধরনের, যদিও হচ্ছে এটা মানে একটা ধার্মিক জিনিস বা ইসলামের একটা রিচুয়ালস, তো তারপরে সবার মধ্যে একটা এক ধরনের এক্সাইটমেন্ট থাকে। আর এক্সাইটমেন্টের চেয়ে বড় কথা হচ্ছে ইফতার অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ইফতার অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস রোজার দিনে। তো আজকে এই ভিডিওটা করার পিছনে অনেক গম্ভীর একটা কারণ আছে, কেউ এটার উপর হাসবেন না প্লিজ। আর আমরা তো কখনো ভালো কোনো জিনিস শেয়ার করি না, তো আমি আজকে একটু চাইবো আপনি এই ব্যাপারটা মানে আমার এই ভিডিওটা যেন একটু শেয়ার হয়, শেয়ার হলে সবাই একটু বুঝবে। আচ্ছা আমি একটু বলি, আমি থাকছি হচ্ছে মিরপুর সেকশন বারো এর ই ব্লকে। তো দিব্যি এখানে সবকিছুই ঠিকঠাক। যেটা হলো যে লাস্ট আমি কালকে যখন বাসায় আসলাম হঠাৎ করে দেখি গ্যাস নেই। তো গ্যাস নেই ভালো কথা, আমি ভাবলাম যে ঠিক আছে একদিন হয়তো বা নাই, এটা একদিনের প্রবলেম, হয়তো বা আজকে চলে আসবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যেটা, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত স্টিল এখনো এক মানে এক ফোঁটাও গ্যাস এখনো আসেনি। তো মানে এটা কোন ধরনের দেশে আসলে আমরা আছি, বা এই যে রোজার দিন শুধুমাত্র আমাদের বাসায় যে গ্যাস নেই তা কিন্তু না, যে না হয়তো বা বিল দেয় নাই বা কিছু এরকম এরকম কিছু না, আমাদের ফ্ল্যাটের বিল টিল সবকিছুই দেয়া আছে, যাই হোক। সো এই এলাকায় যতগুলো বাড়ি আছে, এই এলাকায় যতগুলো বিল্ডিং আছে, যতগুলো অ্যাপার্টমেন্ট আছে, সবগুলোতেই কিন্তু গ্যাস নেই, মানে নেই বলতে কালকে থেকেই নেই। সো সবাই চিন্তা করতেছিল ওকে ঠিক আছে আজকে হয়তো বা গ্যাস আসবে, নেই ঠিক আছে বাট আজকে চলে আসবে, কিন্তু এরকমটা হয়নি, এখনো পর্যন্ত আসেনি গ্যাস। মানে ইফতার বানাবে মানুষ, ইফতার খাবে, কিভাবে খাবে, ইফতারের কথা বাদ, সেহরি কেমনে খাবে, গ্যাস আসে মানে কালকে কালকে যেটা হয়েছিল যে গ্যাস রাত বারোটার পরে এসেছিল। তো রাত বারোটার পরে একদিনের ইফতার আরো এক মানে একদিন আগে বানিয়ে রাখা তো পসিবল না, সবার ঘরে ফ্রিজ আছে, রাখতে পারে চাইলে। যে যেমন আমরা যেটা করেছি, কালকে আমি ইফতার মানে আমার আম্মু ইফতার বানিয়ে রেখে দিয়েছে যে বাই চান্স যদি গ্যাসটা না আসে, তো সেটাই হলো আসলে, গ্যাস কিন্তু আসেনি। তো মানে আমি আসলে জানতে চাচ্ছি যেটা, যে এই প্রবলেমটা আর কোন কোন এলাকায় আছে, বা এটাকে আসলে আমরা কোন ধরনের দেশে আছি যে যে ধরনের দেশে যে কোনো আজাইরা টপিক নিয়ে অনেক বেশি লাফালাফি হয়, কিন্তু এই যে এখন এত ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা কেউ হয়তো বা জানেও না, এটার কোনো রিপোর্টও হবে না, বা এটা নিয়ে কারো মাথা ঘামানিও নাই, সাফারার আমরা। সো আমি এই জন্য, যেহেতু আমি অনেক বেশি সাফার করতেছি, আজকে আমার খুব বেশি রাগ উঠছে, সো এই ব্যাপারটা নিয়ে আমার বলার মানে বলতে হলো আসলে। তো আমাকে একটু জানাবেন যে কার কার এলাকায় এরকম প্রবলেম হচ্ছে বা হচ্ছে না, আর এটা নিয়ে অ্যাকচুয়ালি কি করা যায়। হ্যাঁ, লাইক আমি জানি যে লাস্ট রোজায় এরকম একটা সমস্যা হয়েছিল, শীতের সময় এরকম প্রবলেম হয়, মানে প্রবলেম মানে আমরা হচ্ছে ভোট দিয়ে সরকার নির্বাচন করি, সরকার এই খাতে উন্নয়ন করে, সেই খাতে উন্নয়ন করে, এইটা করে সেইটা করে, সব করে।
যে কোনো কিছু হলে আমরা সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে যে কোনো কিছু হলে যে কোনো সিলি ম্যাটার নিয়ে আমরা সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলি, কিন্তু এটা খুব মেজর একটা বিষয়। যদিও আপনাদের হয়তো অনেকের মনে হবে যে ভিডিও একটা করে ছেড়ে দিছে লাইক this, but আসলে এরকম কিছু না। আপনি বুঝতে পারতেছেন, একটা ধরেন এক আমার ফ্যামিলির কথা বলি, আটজনের ফ্যামিলি, এখানে হচ্ছে ছোট মানুষ বাদে সবাই হচ্ছে রোজা রাখে, ছয়জন। তো এই ছয়জন কি খাবে ইফতারের সময়? বাইরে থেকে প্রত্যেকদিন এনে এনে তো খাওয়া সম্ভব না, সবার বাজেটেও হয়তো বা এটা নাও থাকতে পারে বা রুচিতে না আসতে পারে। তো সেই ক্ষেত্রে রোজার এমন একটা প্রথম দিন, সেই দিন যদি এরকম সাফারিং যদি আমরা মানে করি, আমরা যদি এরকম সাফারার হই, তাহলে অবশ্যই হয়তো বা অনেকেই বলতে চায় কিন্তু বলতে পারে না, বাট আমি তাদের পক্ষ থেকে আজকে বলে দিচ্ছি। সো আমাকে প্লিজ, মানে আমি আসলে অনেক বেশি রাগের মধ্যে আছি যে আসলে কি করা উচিত বা কার কার এলাকায় এরকম প্রবলেম আছে, মানে আসলে কি বলবো, কিছু বলার নেই আসলে। সো একটু আমাকে জানাবেন, আমার কমেন্টসে একটু জানাবেন যে কার কার এলাকায় প্রবলেম আছে বা এই প্রবলেম সলভ করার জন্য আমরা আসলে কি করতে পারি। আর আশা করব যে এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং মানে আমি আসলে ফিডব্যাক চাচ্ছি যে কোন কোন জায়গায় অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে, বা শেয়ার করার মাধ্যমে যদি এই প্রবলেমের সলিউশন কেউ দিতে পারে বা করতে পারে ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।